বর্তির বিলে এই প্রথম অভিনব কায়দায় আয়োজিত হলো ডিঙি নৌকায় বাইচ প্রতিযোগিতা। বিজয়ীদের জন্য ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার সহ বিভিন্ন ধরনের সামগ্রী। উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিখ্যাত জলাভূমি Amadanga থানার অন্তর্গত নীলগঞ্জ Beraberia অঞ্চলে অবস্থিত। বিশেষ করে ডিঙি নৌকায় ভ্রমণের জন্য পরিচিত পর্যবেক্ষকদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত মনোরম পরিবেশের জন্য বিখ্যাত। চারপাশে সবুজ প্রকৃতি ও জলের দৃশ্য দেখতে খুবই সুন্দর। এখানে ডিঙি নৌকায় চড়ে বিলের মধ্যে ভ্রমণ করা যায়, একটি জনপ্রিয় কার্যকলাপ। সবটা মিলিয়ে পর্যবেক্ষকদের প্রিয় স্থান বর্তির বিল। আর সেই বর্তির বিলে ডিঙি নৌকায় বাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। এদিন ডিঙি নৌকার বাইচ প্রতিযোগিতা দেখতে জনসাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন উপস্থিত ছিলেন রতনপুর থেকে বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ মুস্তাকিম সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, N B Bangla media.